হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর মাংসের কালা ভুনা বানাবো। ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। এখানে তোমাদের পরিমাণ মতো তোমরা মাংস নিয়ে নিবে। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ মতো, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ মতো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আদা রসুন দিয়ে নিব। আমি এখানে লবণ দিয়েছি আমার পরিমাণ মতো, সেটা দেখানো হয়নি। আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপরে আমি লেবুও দিব এক টুকরো, লেবু দিলে আরও মজা হয়। আমি সব কিছু দেওয়া হয়ে গেলে তেল দিব সর্বশেষে। আমি সর্ষের তেল দিয়ে রান্না করব পুরো রান্নাটা। আমি ভালো করে মেখে নিচ্ছি মাংসগুলোকে। মাংসগুলো যত ভালো করে মাখা হবে রান্নার স্বাদটা তত ভালো হবে। মাখার ওপর নির্ভর করছে মাংসের স্বাদটা। আমি সময় ধরে মাংসটা মাখিয়ে নিব। আমি দুই ঘন্টা মতো রেস্টে রেখে দিব মাংসটা, তাহলে সিদ্ধ হবে তাড়াতাড়ি। দুই ঘন্টা পরে আমি রান্না করব, তাই গোলমরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি, একটু ক্রাশ করে নিয়েছিলাম। আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আমার তেজপাতাগুলো আজকেই শেষ হওয়ার ছিল, তো যা ছিল আমি তাই দিলাম। দারুচিনি দিয়ে নিব দু টুকরো মতো, সাদা এলাচ দিব আমি তিন চারটা মতো। আমি রান্নার জন্য পাত্রে মাংসগুলো দিয়ে নিব। সর্বশেষে আমি রান্নার আগে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাটা। বেরেস্তা দিয়ে আমি ভালো করে আবারও নাড়তে থাকবো মাংসগুলো। আমি এইভাবে চার পাঁচ মিনিটের মতো মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু রান্নাটা হালকা আঁচে হবে পুরোটাই, সেই জন্যে অনেক সময় ধরে রান্নাটা করতে হবে। আমি এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসগুলোকে। এভাবে বারবার ঢাকনা দিয়ে ঢাকবো, আবার নেড়ে দিব। এভাবেই আমি অনেক সময় ধরে রান্নাটা করতে থাকবো।
মাংসগুলোতে পানি ছেড়ে এসেছে। পানি যদি দেওয়া লাগে সিদ্ধ করার জন্যে তাহলে দিয়ে নিবে। এভাবেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। বারবার নাড়াচাড়া করতে করতে হালকা আঁচেই সিদ্ধ হয়ে যাবে। আমার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে মাংসের। আমি এরপরে তেল দিব, সেই জন্যে আলাদা করে তেলে চারটা শুকামরিচ এবং পেঁয়াজ দিয়ে নিয়েছি। দিয়ে আমি তেল পেরে দিব। আমি তেল দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে নাড়তে থাকব। অনেকক্ষণ আবারও রান্না করব। এভাবে হালকা হালকা নাড়ব আর রান্না করতে থাকব। কালা ভুনা মানেই কালারটা কালো করে পুড়িয়ে ফেলা নয়। কালা ভুনা মানে মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশ করে রান্না করা। কালা ভুনাটা যে কোনো কিছুরই সাথে খাওয়া যায়, রুটি বলেন, পরোটা বলেন, ভাত বলেন, সব কিছুরই সাথে খাওয়া যায়। আমি বাইরের কোনো মশলা ছাড়াই পুরো রান্নাটা করেছি।